হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, এই ভিডিওতে আমি সেই তিনটি মারাত্মক ভুলের কথা আলোচনা করব যা হাজার হাজার মানুষের লাখো লাখো টাকা ডুবিয়ে দিয়েছে। কেবলমাত্র তাড়াতাড়ি ধনী হওয়ার আশায় আমরা অনেক সময় এমন কিছু কাজ করে বসি যা আমাদের জীবনের বড় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। এখন আপনি এটা ভাবছেন, এটা তো আমরা সবাই জানি, আমার সঙ্গে এরকম ঘটবে না। সত্যি বলতে আমি এমন সব মানুষদের দেখেছি যারা অনেক বেশি জ্ঞানী এবং অনেক শিক্ষিত, তারপরেও তারা এই ভুলের শিকার হয়েছে। ইভেন একটা সময় গেছে আমিও এই ভুলের শিকার হতে বসেছিলাম। তাই আজকের এই ভিডিওতে আমি সেই মূল তিনটি কারণ আপনাদের সঙ্গে আলোচনা করব যার মাধ্যমে বহু মানুষ তার অর্জিত অর্থগুলো হারিয়েছে। এদের মধ্যে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে না বুঝে বিনিয়োগ করা। দ্বিতীয়ত, ধার করা টাকা নিয়ে বিনিয়োগ করে জীবনকে নষ্ট করে ফেলা। তৃতীয়ত, জীবনে চলার পথে এমন কিছু হঠকারী সিদ্ধান্ত নিয়ে নিই যা আমাদের পুরো জীবনকে ধ্বংস করে দিতে পারে। তবে হ্যাঁ বন্ধুরা, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি এই ভিডিওর শেষে আপনাদের জানাবো কিভাবে আপনি নিজেকে সুরক্ষিত করবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এবার আমরা প্রথমে এটা বোঝার চেষ্টা করি যে কেন মানুষ না বুঝে বিনিয়োগ করে। বন্ধুরা, প্রথম সব থেকে বড় ভুল হচ্ছে আমরা না বুঝে বিনিয়োগ করে বসি। এখন আপনি বলবেন যে এটা তো সবাই জানে, যদি আমরা না বুঝে বিনিয়োগ করি তাহলে সেক্ষেত্রে আমাদের টাকা লস হবে। তারপরেও প্রতিদিন হাজার হাজার মানুষ এই ভুলের শিকার হয়। দু হাজার তেইশ সালে অনলাইন ইনভেস্টমেন্টে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা মানুষ হারিয়েছে। ইভেন আমাদের এই পশ্চিমবাংলায়ও তিন হাজার কোটি টাকা মানুষ হারিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কেন এমন ঘটে? এর পেছনের মূল কারণ হচ্ছে না বুঝে ইনভেস্টমেন্ট করা। প্রথম যে পয়েন্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কিছু স্পঞ্জি স্কিম। যেমন আপনাকে বলবে যে গ্যারেন্টিড রিটার্ন টেন পার্সেন্ট। দু হাজার একুশ সালে আমাদের পশ্চিমবাংলায় কিছু কিছু জায়গায় কিছু কোম্পানি স্থাপিত হয়েছিল যারা গ্যারেন্টিড ইনকাম টেন পার্সেন্ট প্রত্যেক মাসে বলে টাকা তুলেছিল। এর ফলে বিভিন্ন মানুষরা যখন এটা শোনে তখন তারা খুব খুশি হয়, এক বছরে টাকা ডবল। তাই তারা তাদের অর্জিত অর্থ এই কোম্পানিতে বিনিয়োগ করে। কিভাবে এই কোম্পানিটা চলতো?
তারা কি করতো, প্রথমে আপনার কাছ থেকে এক লাখ টাকা নেবে, এরপর আপনাকে বলবে যে আপনাকে প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে দেবে। এটা তারা এক বছর দেবে, অর্থাৎ একশো কুড়ি পার্সেন্ট রিটার্ন। এরপর এই পদ্ধতিটা চলতে থাকাকালীন যখন আপনি খুশি হয়ে আরো টাকা দেবেন, আপনি আপনার বন্ধু বান্ধবকে নিয়ে আসবেন। এভাবে করে একটা সিস্টেম তৈরি হয় যার মাধ্যমে পুরনো লোকেদের নতুন লোকেদের টাকা নিয়ে দেওয়া হয়। এইভাবে চলতে চলতে ছ মাস এক বছরের পর কোম্পানি গায়েব, পুরো কোম্পানি বন্ধ, ফোন সুইচ অফ, কাউকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এভাবে করে কিছু স্পঞ্জি স্কিম যা মানুষের হাজার হাজার টাকা শেষ করে দিয়েছে। আমাদের প্রত্যেকের এটা মনে রাখা উচিত যে ব্যাংক আপনাকে বছরে পাঁচ থেকে ছ পার্সেন্ট ইন্টারেস্ট দেয়। আপনি যদি স্টক মার্কেটে লম্বা সময় ধরে টাকা ইনভেস্টমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনি দশ থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন পান। আর সে জায়গায় আপনি সে জায়গায় আপনাকে কোনো কোম্পানি যদি প্রতি মাসে দশ পার্সেন্ট রিটার্ন দেয় তাহলে বুঝে যাবেন যে এতে কোনো ধরনের সমস্যা রয়েছে। কারণ যত ভালো বিজনেস হোক না কেন প্রতি মাসে দশ পার্সেন্ট ইন্টারেস্ট দেওয়া খুবই কষ্টসাধ্য। তাই এই ধরনের স্পঞ্জি স্কিম থেকে নিজেদেরকে দূরে রাখ। এবার আসছি ক্রিপ্টো স্ক্যাম। দু হাজার বাইশ তেইশ সালে কিছু ক্রিপ্টো এমএলএম কোম্পানি এসেছিল। ওরা মার্কেটে মানুষদের বলতো যে আপনারা যদি কোনো আপনারা এই স্মার্ট কন্ট্রাক্ট যদি কেনেন তাহলে আপনাদের প্যাসিভ ইনকাম হতে শুরু করবে। কিভাবে পুরো ব্যবস্থাটা কাজ করতো প্রথমে বুঝে নেওয়া যায়। প্রথমে আপনাকে একশো ডলার দিতে হবে, এরপর আপনি এই কন্ট্রাক্ট থেকে প্রত্যেক মাসে কিছু প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। আর যদি আপনি আরো বেশি ইনকাম করতে চান তাহলে আপনাকে আরো দুজন ক্যান্ডিডেটকে আপনার সঙ্গে যোগ করতে হবে। এভাবে পুরো সিস্টেমটা কাজ শুরু করত। এরপর পুরো জিনিসটা মার্কেটিং করার জন্য বিভিন্ন ধরনের WhatsApp group, YouTube channel, Instagram page এগুলোতে বিভিন্ন ধরনের স্ক্রিনশট দেওয়া হতো যে আজ পাঁচশো ডলার ইনকাম হয়েছে, এক মাসে দশ হাজার ডলার প্রফিট করেছে। এই ধরনের জিনিসগুলো দেখে মানুষকে প্রলোভন দেখানো হতো যাতে মানুষ আকৃষ্ট হয়ে তাদের সঙ্গে যুক্ত হয়। বাস্তবতা হচ্ছে যারা অনেক নিচের সারিতে এই কোম্পানিতে অ্যাড হতো তারা সব থেকে বেশি লস করতো। ধীরে ধীরে একটা সময় এই সিস্টেমটা পুরোটাই বন্ধ হয়ে যেত, যার ফলে বহু মানুষ তার টাকা হারাতো। যেহেতু এটা ক্রিপ্টো, তাই এখানে কাউকে দায়ী করার ও উপায় নেই। আমার এক বন্ধু যার নাম ছিল রাজেশ, সে পেশায় IT professional.
সে এটা মনে করে যে সে ক্রিপ্টো অনেক ভালো বোঝে, তাই সে একশো ডলার দিয়ে শুরু করলো। তারপর কিছুদিনের মধ্যে সে একশো কুড়ি ডলার উপার্জিত করলো। তখন সে দেখলো যে জিনিসটা তো খুব ভালো। এরপর সে দেখলো যে সে আরো বেশি ইনভেস্ট করতে চায়। তখন সে পাঁচ হাজার ডলার ইনভেস্ট করেছে এবং সে তার বন্ধু বান্ধব কলিগদের নিয়ে এসছে এবং তাদেরকে বলেছে, দেখ এই সংস্থায় যদি টাকা লাগাই তাহলে খুব তাড়াতাড়ি তুই ধনী হতে পারবি। এভাবে করে ছ মাস চলার পর পুরো কোম্পানি বন্ধ, সবকিছু বন্ধ। তখন রাজেশ কিন্তু অনেক বেশি প্রেসারে পড়ে গেছিল। শুধু যে সে টাকা হারিয়েছিল তা নয়, তার সম্পর্কগুলোও নষ্ট হয়ে গেছিল। আপনি কিভাবে বুঝবেন এটা এক ধরনের স্ক্যাম? প্রথম জিনিস হচ্ছে এই সব স্কিমে আপনাকে তাড়াহুড়ো করে যোগ করা হয়। দ্বিতীয়ত, আপনাকে আপনার সামনে এমন কিছু জটিল কথা বলা হয় যা আপনি সহজে বুঝতে পারেন না। তৃতীয়ত, বিভিন্ন ইনফ্লুয়েন্সারের নাম নিয়ে আপনাকে বলা হয় এবং প্রলুব্ধ করা হয় যাতে আপনি এই ধরনের স্কিমে ইনভেস্ট করেন। চলুন এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় ঝুঁকি, ধার করে বিনিয়োগ করা। বন্ধুরা, এখন আমরা দ্বিতীয় যে বড় ভুল করে থাকি সেটার সম্পর্কে বলছি। সেটা হচ্ছে আমরা অনেক সময় কি করি, ধার করে সেই টাকা ইনভেস্ট করে দিই। বন্ধুরা, আপনি হয়তো ভাবছেন যে এটা তো সবাই করে, ধার করে সবাই বিজনেস শুরু করে, তাহলে কেন আমরা ইনভেস্ট করতে পারি না? হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমরা যে টাকা লোন হিসেবে নিই সেটা দুটো ধরনের হয়। একটা হচ্ছে সেফ লোন আর একটা হচ্ছে বিপজ্জনক লোন। সেফ লোনের আন্ডারে পড়ছে আপনি হয়তো বাড়ি কিনবেন, সে তার জন্য হোম লোন নিয়েছেন, আপনি হয়তো আপনি হয়তো এডুকেশনের জন্য টাকা নিয়েছেন, এটাও এক ধরনের সেফ লোন। বা আপনি হয়তো আপনার বিজনেসকে গ্রো করার জন্য টাকা নিয়েছেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই একটা রিস্ক ম্যানেজমেন্ট করে সেই টাকাটা নেন। এই লোনগুলিকে আমরা সাধারণত সেফ লোন বলতে পারি। আর বিপজ্জনক লোন হচ্ছে আপনার পার্সোনাল লোন। প্রথম হচ্ছে পার্সোনাল লোন, দ্বিতীয় হচ্ছে ক্রেডিট কার্ডের লোন, তৃতীয় হচ্ছে কোনো গ্যারেন্টি স্কিমে ইনভেস্ট করে সেই টাকা থেকে লোন। এই লোনগুলো হচ্ছে বিপজ্জনক, তার কারণ এগুলোকে এগুলো আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। চলুন একটা বাস্তব উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। শেয়ার মার্কেটে লোনের টাকা দু হাজার একুশ সালে যখন স্টক মার্কেট অনেক উপরে উঠছিল এবং দ্রুত গতিতে, তখন অনেকেই মনে করছিল আমি অনেক পিছিয়ে আছি, তাই আমার এই সময় ইনভেস্ট করা উচিত। এরকমই আমার একজন বন্ধু রাহুল, সে কি করলো, তার কাছে মাত্র পঞ্চাশ হাজার টাকা ছিল।
সে তখন ব্যাংক থেকে পাঁচ লাখ টাকা লোন নিল। সেই লোন এবং তার কাছে যে পুঁজি ছিল পঞ্চাশ হাজার, টোটাল পাঁচ লাখ পঞ্চাশ হাজার সে শেয়ার মার্কেটে ইনভেস্ট করলো। তারপর কয়েক মাস যাওয়ার পর তার পোর্টফোলিও পাঁচ লাখ পঞ্চাশ হাজার থেকে বেড়ে ছ লাখ কুড়ি হাজার হয়ে গেছে। সে দেখে খুবই খুশি হয়েছিল, কিন্তু ছ মাস যেতে না যেতে তার পোর্টফোলিও এখন তিন লাখ আশি হাজারে পৌঁছে গেছে। অর্থাৎ তার নিজের টাকা তো গেছে, উপরন্তু তার ব্যাংকের থেকে নেওয়া লোনের টাকাটাও কিছুটা হারিয়ে গেছে, যার ফলে সে ধীরে ধীরে ডিপ্রেশনের সম্মুখীন হয়েছে। তবে বলুন তো, এই লোনগুলো কি আপনাকে ধীরে ধীরে বিপদের মুখে ঠেলে দিচ্ছে না? তারপরেও আমরা কেন এই ধরনের লোন নিয়ে থাকি? আমরা মনে করি যে আমাদের খুব তাড়াতাড়ি ধনী হতে হবে। তার কারণ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি যে পঁচিশ বছর বয়সে অনেক কোটিপতি হয়ে গেছে, ভালো গাড়ি চলছে, ভালো জিনিসপত্র কিনছে। তাই আমি যাতে পিছিয়ে না পড়ি তার জন্য আমাকে খুব তাড়াতাড়ি ধনী হতে হবে। আর এই তাড়াতাড়ি ধনী হওয়ার চক্করে আপনি সর্বশান্ত হয়ে যান। চলুন ধার করা অর্থ শেয়ার মার্কেটে বিনিয়োগ বিপজ্জনক কেন জেনে নেওয়া যাক। এক নম্বরে সাইকোলজিক্যাল প্রেশার। যখন আপনি ব্যাংক থেকে টাকা নিয়ে ট্রেড করেন তখন আপনার উপর অনেক বড় বার্ডেন থাকে। তার কারণ প্রত্যেক মাসে আপনাকে ইএমআই দিতে হবে, আর তার উপর যদি আপনি লস করে ফেলেন দেখবেন আপনার পুরো সাইকোলজি যেন ঘেঁটে গেছে, আপনি নিজেকে কোনোভাবে স্থির রাখতে পারবেন না, আপনি অনেক বেশি ভুল সিদ্ধান্ত নিতে শুরু করবেন। দু নম্বর, কম্পাউন্ডিং লস। আপনি যেহেতু পার্সোনাল লোন বা ক্রেডিট কার্ডে লোন নিয়েছেন সেক্ষেত্রে ইন্টারেস্ট প্রায় পনেরো পার্সেন্ট থাকে, আর আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করে যদি কেবলমাত্র দশ পার্সেন্ট পান তারপরেও আপনার পাঁচ পার্সেন্ট লস হবে। এই পাঁচ পার্সেন্ট লস আপনার হাত থেকে টাকা দিয়ে পূরণ করতে হবে, যার জন্য এই ধরনের লোনগুলো খুবই বিপজ্জনক হয়। তিন নম্বরে ব্যাকআপ নেই, অর্থাৎ আপনি যদি হঠাৎ লসে চলে যান আপনার প্রত্যেক মাসে ইএমআই দিতে হবে, আপনার যদি হঠাৎ অসুখ হয় সেক্ষেত্রে ডাক্তার দেখানোর খরচ, এই জিনিসগুলো আমরা আগের থেকে প্রিপেয়ার করি না, উপরন্তু আমরা ধার করা টাকা আরো লস করে ফেলেছি, যার ফলে আমাদের এই ব্যাকআপের অভাব যা আমাদেরকে ধীরে ধীরে ডিপ্রেশনের মধ্যে নিয়ে যেতে পারে। চার নম্বর, সম্পর্ক নষ্ট।
অনেক সময় এই লসের ঘাটতি পূরণের জন্য আমরা বন্ধু বান্ধবের কাছে, আত্মীয় স্বজনের কাছে টাকা ধার নিই, তারপর এই টাকা আমরা আবার ট্রেড বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে হারিয়ে ফেলি। এর ফলে ধীরে ধীরে মানসিক চাপ এবং আমাদের সম্পর্কগুলো খারাপ হতে থাকে। তৃতীয় যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে হঠকারী সিদ্ধান্ত। বন্ধুরা, আমরা জীবনে চলার পথে এমন কিছু সিদ্ধান্ত হঠাৎ করে নিয়ে বসি যা আমাদের আর্থিক অবস্থাকে অনেকটাই অবনতির দিকে নিয়ে যায়। যেমন ধরুন, একটা সময় এসেছিল যে NFT নাকি প্রচুর টাকায় বিক্রি হয়, তাই অনেকেই যেটা করেছিল এই NFT বাই করেছিল। দীর্ঘদিন ধরে তাদের বাই করা NFT একটা সময় গিয়ে জিরো হয়ে গেছিল, কারণ সেই প্রজেক্ট একটা সময় তার যা হাইপ ছিল পুরোটাই যেন গায়েব হয়ে যায়, যার ফলে বহু মানুষ হাজার হাজার টাকা এই এনএফটিতে হারিয়েছে। আমার একটা বন্ধু যে এই NFT সোশ্যাল মিডিয়াতে দেখেছিল, সে সেখান থেকে তার কিছু টাকা ইনভেস্ট করেছিল এই এনএফটিতে, কিন্তু ছ মাসের পর এই NFT তৈরি করার কোম্পানির যে ডেভেলপাররা পুরো প্রজেক্টটার কাজ বন্ধ করে দিয়েছিল, যার ফলে তার টাকা প্রায় শূন্য হয়ে গেছে। আমরা সবসময় মনে করি যে কিভাবে শর্টকাট পদ্ধতিতে এবং খুব সহজে ধনী হতে পারি। একটা সত্যি কথা বলতে গেলে খুব তাড়াতাড়ি সহজে ধনী হওয়া এক অসম্ভব বললেই চলে। তার কারণ আপনি এটা ভালো করে জানেন, ওয়ারেন বাফেটও তার ওয়েলথের নাইনটি নাইন পার্সেন্ট বেড়েছে তার বয়স যখন পঞ্চাশ বছর হয়। তাই আমাদের প্রত্যেকের এই ব্যাপারে ধৈর্য রাখতে হবে। লোভের বশবর্তী হয়ে বিভিন্ন জায়গা আমরা যদি ইনভেস্ট করে ফেলি, তাহলে আপনাকে আপনার আর্থিক দুরবস্থা থেকে কেউ রোধ করতে পারবে না। জীবনে প্রতিটা ডিসিশন নেওয়ার আগে দশ বার করে ভাবুন, সামনে পেছনে সেগুলো রিসার্চ করুন, ভবিষ্যতে আদৌ সেগুলো সাস্টেন হবে কিনা। আর তা না করলে প্রতি মুহূর্তে আপনার টাকা হারিয়ে যাওয়ার চান্স থাকে। তাই নিজেকে প্রথমে শিক্ষিত করুন, বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্টের বই পড়ুন, সাইকোলজি ডেভেলপ করার জন্য বই পড়ুন, কিভাবে মানিকে মেনটেন করতে হয় সে ব্যাপারে জানুন, যা আপনাকে সত্যিকারের অনেক বেশি নলেজ দেবে এবং ভবিষ্যতে আপনি বড় কোনো ভুলের হাত থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, এই তিনটি মারাত্মক ভুল যা আপনার অর্জিত অর্থ পুরোটাই ডুবিয়ে দিতে পারে। এবার ভিডিওর প্রথমে যেটা বলেছিলাম যে নিজেকে কিভাবে সুরক্ষিত রাখবেন, চলুন সে ব্যাপারে জেনে নেওয়া যাক। এক নম্বরে রিসার্চ করুন। আপনি যে কোম্পানিতে ইনভেস্ট করবেন সে সম্পর্কে আগে আপনাকে রিসার্চ করতে হবে। সেটা সেবি রেজিস্টার কিনা, আরবিআই রেজিস্টার কিনা, এই ব্যাপারগুলো আপনাকে আগে খুঁজে বার করতে হবে। তারপর আপনার উপার্জিত অর্থকে ইনভেস্ট করতে পারেন। এরপর আরো যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে গুগলে গিয়ে আপনি ওই কোম্পানির সঙ্গে স্ক্যাম ওয়ার্ডটা অ্যাড করে সার্চ করলে বুঝতে পারবেন ওই কোম্পানি কোনো ফ্রড কোম্পানি কিনা। দু নম্বরে too good to be true, সতর্ক থাকতে হবে। যেমন কেউ যদি আপনাকে বলে মাসে দশ পার্সেন্ট করে রিটার্ন দেবে, তাহলে সেই সব স্কিম থেকে নিজেকে সবসময় দূরে রাখ। এছাড়া যেখানে দেখবেন গ্যারেন্টেড রিটার্ন, সেখানে কিছু না কিছু সমস্যা রয়েছে, কারণ কোনো রিটার্নে কেউ গ্যারেন্টি দিতে পারে না। আপনাকে যদি কেউ বলে যে এই স্কিমে আপনার রিস্ক একদম শূন্য, তাহলে আপনি সেটা থেকে এড়িয়ে চলুন। তিন নম্বর, তাড়াহুড়ো করবেন না। অনেক সময় আপনার কাছে এমন কিছু অফার আসবে যা অনেকটাই লোভনীয় মনে হবে। আপনাকে এভাবে বলা হতে পারে যে আপনি যদি তাড়াতাড়ি এই অফারটা না গ্রহণ করেন তাহলে হয়তো ভবিষ্যতে আপনি এই অফার আর পাবেন না। এরকম জিনিসগুলো থেকে আপনি নিজেকে এক দুদিনের জন্য আইসোলেট করুন। এরপর ভালো করে চিন্তা ভাবনা করে তারপর স্টেপ নিন। পরিবার বন্ধু বান্ধবদের সঙ্গে এই ব্যাপার নিয়ে আলোচনা করুন। যত আপনি এটা নিয়ে ডিসকাশন করবেন তত বেশি জানবেন এবং সত্যি কারে আপনার এই ইনভেস্টমেন্টটা জীবনে কোনো কাজে আসবে কিনা তা আপনি বুঝতে পারবেন। চার নম্বরে Surplus বিনিয়োগ করুন, অর্থাৎ আপনার কাছে যে অতিরিক্ত অর্থ রয়েছে সেইগুলোকেই কেবলমাত্র বিনিয়োগ করুন। তার আগে আপনি আপনার ফ্যামিলির যে আগামী ছ মাসের জন্য খরচ সেটাকে সঞ্চয় করুন। প্রত্যেকের মেডিকেল ইন্স্যুরেন্স নিন। তারপরেও যদি আপনার কাছে টাকা থেকে যায় সেই টাকাকে আপনি বিনিয়োগ করুন। লোন করে কখনো বিনিয়োগ করবেন না। পাঁচ নম্বর হচ্ছে ডাইভার্সিফাই, অর্থাৎ আপনার অর্থ কেবলমাত্র একটা সেক্টরে বা কেবলমাত্র স্টক মার্কেটে ইনভেস্ট করা যাবে না। আপনাকে আরো আরো আপনাকে বিভিন্ন ধরনের সেক্টরে আপনার রিস্ক ক্যাপাসিটি অনুযায়ী আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। তার কারণ একটা জায়গায় যদি আপনি আপনার সমস্ত অর্থ নিয়োজিত করেন তাহলে বেশিরভাগ চান্স থাকে আপনার টাকাগুলো ডুবে যাওয়ার। তাই এই জিনিসটা মাথায় রাখবেন। ছ নম্বর, শিখুন। আপনি অনেক বেশি বই পড়ুন, অনেক পডকাস্ট শুনুন, দরকার হলে বিভিন্ন খবরের চ্যানেলগুলোতে সিইওদের মিটিং শুনুন, তাহলে আপনি অনেক ভালো নলেজেবল এবং শেয়ার মার্কেটের উপযোগীও হয়ে উঠবেন। এছাড়া আপনি অনেক জেনুইন কোর্স রয়েছে, সেগুলোও আপনি পারচেস করতে পারেন। এই কয়েকটা জিনিস আপনি যদি জীবনে খেয়াল রাখেন তাহলে আপনার সঙ্গে এই রকম অঘটন ঘটার কোনো কারণ থাকবে না। তো বন্ধুরা, পুরো ভিডিওতে আমরা জানলাম দ্রুত ধনী হতে গিয়ে কিভাবে মানুষ তার অর্থিক কিভাবে মানুষ তার উপার্জিত অর্থগুলোকে ডুবিয়ে ফেলে, সেই তিনটির মূল কারণ। তাই আপনি ও এই ভুলের যাতে শিকার না হন তার জন্য আমার এই ভিডিওটা। ধৈর্য ধরুন, সময় দিন, দেখবেন একটা সময় আসবে আপনিও প্রচুর পরিমাণে টাকা উপার্জন করতে পারছেন। কেবলমাত্র রাতারাতি বড়লোক হওয়ার চক্করে আপনি যাতে সর্বশান্ত না হয়ে যান সে ব্যাপারটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধু বান্ধব এবং পরিবারের মানুষজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে এনজয় করুন।